বলিউডের রূপের আগুন জ্বালিয়েছেন নার্গিস ফাকরি। এবার তার বোন আলিয়া ফাকরির বিরুদ্ধে এসেছে প্রাক্তন প্রেমিককে জ্বালিয়ে মারার অভিযোগ। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। আমেরিকার কুইন্স এলাকার বাসিন্দা আলিয়া প্রাক্তন ও তার প্রেমিকাকে হত্যার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে তাকে। স্থানীয় পুলিশ সূত্রে খবর, আলিয়ার জামিনের আবেদন নাম মঞ্জুর হয়েছে। জানা গেছে, আলিয়ার প্রাক্তনের নাম এডওয়ার্ড জেকবস, তার বান্ধবী অ্যানাস্টাসিয়া স্টার ইটেন। অভিযোগ, দুজন যখন একটি গ্যারেজে ছিলেন সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুনে পুড়ে ও বিষাক্ত ধোঁয়ায় দম বন্ধ হয়ে দুজনের মৃত্যু হয়। এ হত্যার জন্য দায়ী করা হচ্ছে আলিয়াকে। স্থানীয়রা দোষ দিচ্ছেন তার। একজন জানিয়েছেন, কথায় কথায় প্রাক্তনকে মেরে ফেলার হুমকি দিতেন আলিয়া। সে সময় তারা বিষয়টিকে হালকাভাবে নিয়ে হাসতেন। এবার ঘটনা ঘটতেই নড়ে চড়ে বসেছেন তারা। প্রত্যক্ষদর্শীদের অনেকে সাক্ষী দিতেও সম্মত হয়েছেন আলিয়ার বিরুদ্ধে। এদিকে জ্যাক বোসের মায়েরও আঙ্গুল আলিয়ার দিকে। জানিয়েছেন, এক বছর আগে জ্যাক বোস ও আলিয়ার সম্পর্ক শেষ হয়েছে। সম্পর্ক শেষ হওয়ার পরও নানা অজুহাতে জ্যাকবরের সঙ্গে দেখা করার চেষ্টা করতেন এই আলিয়া। তবে আলিয়ার মায়ের দাবি, তার মেয়ে নির্দোষ, তিনি খুব ভালো মনের মানুষ, এরকম কাজ করতেই পারে না। নার্গিস ফাকরি অবশ্য এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি।